আজকের এই নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। গ্লুকোনিওজেনেসিস এবং গ্লাইকোজেনোলাইসিস সম্বন্ধে জেনে নেব আজকের এই পর্বে। আর তাই আমরা চলে এসেছি পটলডাঙ্গায় চাটুজ্যেদের রকে। আজ সকাল সকাল চার মূর্তি বসে কথা বলছিল বিভিন্ন বিষয় নিয়ে। এর মাঝখানেই পেলা বলে ওঠে, ক্যাবলা তুই কালকে বলার পর আমি না আবার একটুখানি এই বিপাকক্রিয়া সম্বন্ধে পড়াশোনা করছিলাম, আর তার থেকেই ব্যাস শুরু হয়ে গেল। পেলাকে থামিয়ে দিয়ে টেনিদা বলে ওঠে, এইবার উনি উনার কালকে পড়া কিছু মুখস্থ বিদ্যা আমাদের মধ্যে ফলাবেন এবং জাহির করবেন যে উনিও ক্যাবলার সমসাময়িক হয়ে উঠেছেন। ইউ ক্যাটাভারাস্কা, you ওরাং ওটাং, তুমি চুপ করে বসে থাকো, বুঝেছো? তোমাকে দেখছি এবার দল থেকেই বাদ দিতে হবে। মাঝখান থেকে পুট কাটে হাবুল, হ পেলা, তোর না কোনো ম্যাচুরিটি হইল না, দিনের পর দিন আমি তো দেখতেছি তুই টেনিদারে বিরক্ত করস, হ্যাঁ তাও তুই কেন এসব হাবড়ি জাবড়ি করে যাস কত, হ্যাঁ তুই যেগুলো বলস সেগুলা তো টেনিদার কাছে যারে কয় রাইস অ্যান্ড ওয়াটার, মানে এগুলো গিয়ে জল ভাত, হ্যাঁ তাও তুই কেন কস কত, টেনিদাকে কেন কস, তুই কেন কস? ক্যাবলা মাঝখান থেকে বলে, টেনিদা বিষয়টা যখন ও জেনে এসেছে তখন আমরা শুনি না ও কি বলছে। আজকাল কিন্তু একটা বিষয় গিয়ে ওর মাথায় ঢুকলেই ও সেটা নিয়ে রাত্রিবেলা নেট ঘেঁটে লাইব্রেরিতে গিয়ে বই পড়ে বেশ ভালোই তৈরি করে, এবং তুমি পরীক্ষা নিয়েও বারবার দেখেছো যে ও সেগুলো শুধু মুখস্থই করে না, মনেও রাখে ভালো করে। ক্যাবলার কথায় বরাবরের মতো আবারও টেনিদা চুপ করে আর বলে, হুম তুই যখন বলছিস ক্যাবলা তখন ওকে সুযোগ দেওয়াই যেতে পারে। এই যে পিলে রুগী পেলারাম, পটল দিয়ে শিঙি মাছের ঝোল খাও আর পিলে জ্বরে ভোগো, তোমাকে সুযোগ দেওয়া হচ্ছে, বুঝলে, তোমাকে সুযোগ দেওয়া হচ্ছে বলার, কিন্তু অল্পের মধ্যে গুছিয়ে বলবে, ঠিক আছে? আর যদি একটাও পয়েন্ট মিস যায় তাহলে তোমার কান টেনে তোমাকে আমি কানপুরে পাঠিয়ে দেবো। মনে মনে মা সরস্বতীকে প্রণাম করে শুরু করে পেলা। গ্লাইকোজেনেসিসের পর যে উপচিতিমূলক বিপাক কার্বোহাইড্রেটের মধ্যে দেখা যায় তা হলো গ্লুকোনিওজেনেসিস। অনেকে আবার এটাকে নিওগ্লুকোজেনেসিসও বলে। এখানে প্রধানত কার্বোহাইড্রেট বাদ দিয়ে অন্য যে কোনো পদার্থ থেকে গ্লুকোজ তৈরি হয়। মানে বইয়ের ভাষায় দেখলে বোঝা যাবে যে যে পদ্ধতিতে অকার্বোহাইড্রেট জাতীয় যে কোনো পদার্থ থেকে গ্লুকোজ বা গ্যালাক্টোজ তৈরি হয় তাকে গ্লুকোনিওজেনেসিস বলা হয়। এরপর জানতে হবে যে এই প্রক্রিয়াটা কোথায় দেখা যায়। এই প্রক্রিয়াটা যকৃৎ এবং বৃক্কে দেখা যায়। এবার তাহলে প্রশ্ন হচ্ছে কখন দেখা যায়? না, যখন রক্তে গ্লুকোজের মান কমে যায়, মানে হাইপোগ্লাইসেমিয়া দেখা যায়, তখন রক্তে গ্লুকোজের স্বাভাবিক মান ফিরিয়ে আনার জন্য এই প্রক্রিয়াটা আমাদের শরীরের ভিতরে সংঘটিত হয়। কি কি পদার্থ থেকে গ্লুকোজ তৈরি হয় এই বিক্রিয়ায়?
Glucogenic amino acid, lactic acid, glycerol এবং প্রোপিওনিক অ্যাসিড ইত্যাদি থেকে। সোজা ভাষায় ফ্যাট এবং প্রোটিন জাতীয় খাবার থেকে গ্লুকোজ তৈরির প্রক্রিয়াকেই গ্লুকোনিওজেনেসিস বলা হয়। কার্বোহাইড্রেটের উপচিতিমূলক বিপাকের পর আসে অপচিতিমূলক বিপাক। এর মধ্যে দুটো প্রক্রিয়া আছে, এক গ্লাইকোজেনোলাইসিস এবং দুই গ্লাইকোলাইসিস। তাহলে চলো প্রথমে গ্লাইকোজেনোলাইসিস সম্পর্কে আমরা একটু জেনে নিই, ঠিক আছে? দেখো, নাম থেকেই বোঝা যাচ্ছে যে গ্লাইকো মানে গ্লাইকোজেন আর লাইসিস মানে ভেঙে যাওয়া। এর সম্পূর্ণ অর্থ কি দাঁড়ালো তাহলে? গ্লাইকোজেন ভেঙে যাওয়া। তাহলে গ্লাইকোজেনোলাইসিস বলতে বোঝায় যে বিশেষ পদ্ধতিতে পর্যায়ক্রমিক বিক্রিয়ার মাধ্যমে গ্লাইকোজেন ভেঙে গিয়ে গ্লুকোজ উৎপন্ন হয় তাকে গ্লাইকোজেনোলাইসিস বলা হয়। পরিষ্কার? কোথায় এই ধরনের বিক্রিয়া দেখা যায়? না যকৃৎ এবং বৃক্কে। কিন্তু কখন এই ধরনের বিক্রিয়া ঘটতে দেখা যায়? না যখন রক্তে গ্লুকোজের মান স্বাভাবিকের থেকে অনেক কমে যায় তখন গ্লাইকোজেনোলাইসিস ঘটে। আর রক্তে গ্লুকোজের মান স্বাভাবিকের থেকে কমে গেলে যে পরিস্থিতির সৃষ্টি হয় তাকে হাইপোগ্লাইসেমিয়া বলা হয়। আর এই বিক্রিয়ার সময় গ্লুকাগন হরমোন কাজ করে। তাহলে চলো এবার দেখে নেওয়া যাক গ্লাইকোজেনোলাইসিস কিভাবে ঘটে। প্রথমে গ্লাইকোজেন থেকে গ্লুকোজ ওয়ান ফসফেট তৈরি হয়। কিভাবে হয়? না গ্লাইকোজেনের যে একদম শেষ গ্লুকোজটা থাকে সেটা অজৈব ফসফরাসের সাথে গ্লাইকোজেন ফসফোরাইলেজ এবং ব্রাঞ্চিং এনজাইমের প্রভাবে যুক্ত হয়ে গিয়ে গ্লুকোজ ওয়ান ফসফেট তৈরি করে। এই গ্লুকোজ ওয়ান ফসফেট থেকে গ্লুকোজ সিক্স ফসফেট তৈরি হয় এবং এতে সাহায্য করে ফসফোগ্লুকোমিউটেজ। এই ধাপটা কিন্তু উভয়মুখী, সেটা আমরা গ্লাইকোজেনেসিসের সময়ও দেখেছিলাম। এরপর গ্লুকোজ সিক্স ফসফেট থেকে গ্লুকোজ এবং অজৈব ফসফেট তৈরি হয় গ্লুকোজ সিক্স ফসফাটেজ উৎসেচকের সাহায্যে। তবে পেশিতে গ্লুকোজ সিক্স ফসফেটেজ এই উৎসেচকটা না থাকার কারণে গ্লাইকোজেনোলাইসিস প্রক্রিয়াটি পেশিতে সংগঠিত হয় না। এইভাবে গ্লাইকোজেনোলাইসিস প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়। এতক্ষণ অবধি আমরা যা যা পড়লাম তার মধ্যে কিন্তু এটিপি মানে শক্তি খালি খরচাই হচ্ছে। এরপর আর যে প্রক্রিয়াগুলো সম্পর্কে আমরা জানবো তাতে দেখতে পাবো কিভাবে এটিপি তৈরি হচ্ছে। বেলা একটু থামতেই টেনিদা বলে, হয়েছে হয়েছে হয়েছে, অনেক বলা হয়েছে, তোমার কথা শুনে আমার মাথা ভিড়মি খাচ্ছে। এটিপি কিভাবে তৈরি হয় সেটা আমাদের এক্ষুনি জানার কোনো দরকার নেই, কিন্তু তুমি আমাদেরকে এক্ষুনি বারো হাঁড়ি রাবড়ি কিনে খাওয়াবে আর তার সাথে তেইশটা করে মালাই চমচম। Go quick.
আর এরপর আমি তোমাকে প্রপার নিয়মে দীক্ষিত করব এবং তারপরে তুমি ক্যাবলার মতো সমস্ত বিষয়ে কথা বলার অধিকারী হবে। টেনিদাকে বারো হাঁড়ি রাবড়ি আর মালাই চমচম খাইয়েছিল কিনা পেলা তা আমাদের জানা নেই, কিন্তু আমরা এই পর্ব থেকে খুব সুন্দরভাবে জেনে নিয়েছি গ্লুকোনিওজেনেসিস এবং গ্লাইকোজেনোলাইসিস সম্পর্কে সবটা। পরবর্তী পর্বে দেখা হচ্ছে Nutrition এর অন্য একটি ইন্টারেস্টিং টপিক নিয়ে। ঠিক আছে, মনে রেখো, কার্বোহাইড্রেটের একটি উপচিতিমূলক বিপাক প্রক্রিয়া হলো গ্লুকোনিওজেনেসিস। কার্বোহাইড্রেটের একটি অপচিতিমূলক বিপাক প্রক্রিয়া হলো গ্লাইকোজেনোলাইসিস। গ্লুকোনিওজেনেসিস ও গ্লাইকোজেনোলাইসিস উভয়ই যকৃৎ ও বৃক্কে সংঘটিত হয়। গ্লাইকোজেনোলাইসিসে গ্লুকাগন হরমোন সাহায্য করে।